আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি Duhar poribar থেকে বলছি। এটা আমার বন্যার, আমার বাসায় বৃষ্টি হওয়ার, বন্যা হওয়ার দুই দিন আগের ভিডিও ছিল। বৃষ্টি পড়ছিল, এর মধ্যে আমি বাজার করে নিয়ে আসছিলাম। এটা ছিল হেলাঞ্চা শাক, মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব। নুবুর প্রচণ্ড জ্বর ছিল, তো নুবু বলছিল লাউ খেতে, তো আমি লাউ বাজার থেকে নিয়ে আসলাম। লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। এই তো আমি এখানে মুরগি ভুনা করছি, আর মুরগির সাথে আলু দিয়ে মুরগির ঝোল করব। তো আমি খাবো একটু মেটস পাতার ভর্তা করবো, গাছ থেকে তাই পাতাগুলো পেরে নিয়েছিলাম। তো এখানে লাউটা বসিয়ে দিয়েছি। বাইরে বৃষ্টি পড়ছিল, তো নুবুর জ্বর, মনও ভালো ছিল না। তো এরপর দিন বাসায় পানি উঠে গেছিলো, আমাদের নিচতলার ফ্ল্যাটও পানি উঠছিল। তো এই বৃষ্টির বন্যার পানিতে আমাদের অবস্থা খুব খারাপ। তারপর তিন চার দিন পরেই কুমিল্লা শহরের বৃষ্টি, তারপরে তো বাঁধ ভেঙে আমাদের বুড়িচং উপজেলা, ওইখানে আমাদের শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, তারপরে বোনেরদের বাড়ি সবই পানিতে তলিয়ে গেছে। তো এই তো আমি এখানে লাউ রান্না করে ফেলেছি, ধনিয়া পাতা দিয়েছি। এটা হেলাঞ্চা শাক ছিল, শাকটা খুব মজা ছিল, মা খুব পছন্দ করেছিল। তো হেলাঞ্চা শাক বরাবরই আমার খুব পছন্দ। তো এখানে আমি মেটস পাতার ভর্তা বানিয়ে নিচ্ছি। গাছের মেটস পাতা দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে, চাটনি চাটনি লাগে, যেহেতু মেটস পাতাটা একটু টক টক লাগে এজন্য। তো গোসল করে রান্নাবান্না করে আমরা খেতে বসে গেছি, টেবিল গুছিয়ে নিয়েছি। নুবু খেতে চাইছিল না, আমি ওকে খাওয়াইয়া দিছি। তার খুব জ্বর ছিল, লাউ দিয়ে বলেও লাউ দিয়ে ভাত খাইতে পারে নাই। তো এখানে লেবু, লাউ, মুরগি ভর্তা, শাক, শাকটা বেশি ভালো ছিল, মজা হয়েছিল শাকটা, ঘি ঘি গন্ধ ছিল শাকটার থেকে। আর আমার কাছে হেলান হেলাঞ্চা শাক আর ডাঁটা শাক খুব ভালো লাগে। আমি পালং শাক খেতে পারি না, তো আমি আগেই ভর্তা দিয়ে নিয়েছি। নুবুকে দুই নলা দিলাম, ও খেতে চাচ্ছিল না। তো এই তো আমরা এখানে সবাই খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।